পৌরসভার গাড়ি এসে এখানে উল্টা ময়লা ফেলে, এটা কি ময়লার জন্য নির্ধারিত করা হয়েছে?
পৌরসভার ময়লার কারণে আমরা এখানে খেলতে পারি না, আমাদের একটা খেলার মাঠ নাই।
খেলার মাঠ নয় যেন ময়লার ভাগাড়। পাশের রাস্তা দিয়েও প্রতিনিয়ত চলাচল করছে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের কোমলমতি শিক্ষার্থীরা। এতে করে একদিকে যেমন নষ্ট হচ্ছে খেলার মাঠ, অন্যদিকে স্বাস্থ্য ঝুঁকিতে পড়ছেন শিক্ষার্থী সহ স্থানীয় বাসিন্দারা। এই ময়লার ভাগাড় দ্রুত সরিয়ে নিতে পৌরসভার দৃষ্টি আকর্ষণ করছেন স্থানীয়রা।
এই যে দেখতেছেন, এটা আমাদের খেলার মাঠ ছিল, এখানে বাচ্চারা ব্যাডমিন্টন খেলতো। আমরা একসময় ব্যাডমিন্টন কোর্ট করছি, কিন্তু এখন খেলাধুলার এই যে দেখতেছেন এখানে পোলাবেন ফুটবল খেলতো, এখন খেলতে পারতেছেন কি কারণে? ময়লা ফেলে ফেলে এগুলো সব জাম করে রাখছে। আর এই ময়লাগুলো এই যে বন্যার সময় মানুষ এদিকে যাইতেই পারে নাই, কারণ ময়লায় পানিয়ে ময়লা এমন অবস্থা হয়েছে, আমরা এখানে মানে এদিক দিয়ে কোনো মানুষের সাথে আমরা যোগাযোগ করতে পারি না। কি কারণে? এই ময়লার কারণে, একমাত্র ময়লার কারণে। এই যে দেখতেছেন ছোট ছোট বাচ্চারা, এই বাচ্চাগুলো যে প্রত্যেকদিন আসা যাওয়া করে এই ময়লার দুর্গন্ধে এদেরকে ক্ষতি হইতেছে না? এদের ফুসফুসে ক্ষতি হইতেছে, এ হইতেছে। তো এটা মনে করেন দেখার মতো কেউ নাই। প্রত্যেকদিন যে যার মতো যেভাবে ইচ্ছা যে যার মতো করে এখানে ময়লা ফেলতেছে, প্রত্যেকটা দিন ডাক দেওয়ার মতো এখানে কেউ নাই। এটা কেউ দেখতে মানে মানুষ দেখতেছে, দেখেও বলার মতো এখানে কেউ নাই ভাই। যে যার মতো যেভাবে ইচ্ছে এভাবে ময়লা ফেলতেছে।
ময়লার কারণে আমাদের দুর্গন্ধে বাসা বাড়ির দোকান সব মানে অবস্থা খুবই খারাপ। এখানে আগেরা বাচ্চারা খেলাধুলা করতো বা ইয়া করতো, এখানে পলিথিনের কারণে কোনো কিছু হইতেছে না, চাষবাসও হইতেছে না। কি 3 নম্বর 4 নম্বর প্রত্যেকটা জায়গার কাঁচরা এখানে আসে। ওদিকে তেমনি থেকে লই ওদিকেও মোট পর্যন্ত যত বাসা বাড়ি আছে সব কাঁচরাগুলো এখানে আসে। পৌরসভার ময়লা বলতে ওই দিক থেকে ভ্যান গাড়ি নিয়ে আসে, আনি এখানে ঢালে দেয়, মানা করলে ওরা শোনে না।
আগে এখানে আমাদের খেলার মাঠ ছিল, আমরা বন্ধু বান্ধব সবাই মিলে এখানে খেলতাম। আমরা এখন পৌরসভার ময়লার কারণে আমরা এখানে খেলতে পারি না, আমাদের একটা খেলার মাঠ নাই। আর আমি প্রতিদিন এখান দিয়ে স্কুলে যাই, এই দুর্গন্ধের কারণে আমার বমি বমি ভাব আসে।
বাচ্চারা আগে খেলাধুলা করতো, এটা খেলার মাঠ ছিল। এখন পৌরসভায় এই ময়লাগুলো আনি এখানে ফেলে, যে এটা বাচ্চাদের জন্য অনেক অসুবিধা হয়, তাদের খেলাধুলার জায়গার অভাব হয়, দুর্গন্ধের কারণে তারা অসুস্থ হয়। এখন পৌরসভা যদি নিজ দায়িত্বে নির্দিষ্ট স্থানে গিয়ে ময়লাগুলো ফেলে তাহলে আমরা খুব উপকৃত হতাম।
আমরা আমাদের এই 4 নম্বর ওয়ার্ডে আলমগাজী রোডের মুখে আমরা ঢুকতেই এখানে পৌরসভার বিভিন্ন জায়গা থেকে আনি আমাদের এখানে যে ময়লাগুলো স্তূপ করে রাখছে, এটার জন্য আমাদের যে পরিবেশ দূষিত হচ্ছে। শুধু তাই নয়, এখানে বিভিন্ন সময় আগুন দিয়া এই ময়লাগুলোকে পোড়ানো হয়। এতে করি ধোঁয়ার কারণে এবং এই ময়লার কারণে বিভিন্ন সময় আমরা অনেক ক্ষতিগ্রস্ত। 3টা 4টা আমাদের এখানে মাদ্রাসা 3টা আছে, 2টা 3টা মসজিদ, বাচ্চারা যাওয়া আসাতে অনেক সমস্যা হচ্ছে।
আমরা পৌরসভার, বিশেষ করে পৌরসভার দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করতেছি, পৌরসভা অতি দ্রুত যেন এটার উপরে এই পদক্ষেপ নেয়, এই ময়লাগুলো যেন অপসারণ করে।
এটা একটা জনবসতি এলাকা, পৌরসভা 4 নম্বর এলাকা। এই এলাকার মধ্যে এই ময়লাগুলো আনি এখানে রাখে, ফালায়, মানুষের ক্ষতি হয়, যাতায়াতের ক্ষতি হয়, মানুষের রোডের মধ্যে উড়ে যায় ময়লাগুলা। এই জন্য দৃষ্টি আকর্ষণ করছি যে ময়লাগুলা যেন অন্য স্থানে সরিয়ে নেওয়া যায়।
আমাদের বিরিঞ্চি 4 নং ওয়ার্ডের প্রবেশ পথ হচ্ছে এটা। এখানে বিভিন্ন এলাকা থেকে ময়লা আনি পৌরসভার লোকজন এখানে ফেলে, এবং কি অনেক ভাড়াটিয়ারা, অনেকগুলো কলোনি আছে, এই কলোনি ময়লাগুলো এখানে ফেলে। এই রাস্তার ভিতরে গেলে আপনার 2-3টা মাদ্রাসা আছে, 2-3টা মসজিদ আছে। এখান থেকে যে বাচ্চাগুলো আসা যাওয়া করে এরা অনেক অসুস্থকর ফিল করে, তারা মাঝে মধ্যে অসুস্থ হয়ে যায়। আমার নিজের বাচ্চাও সবসময় অসুস্থ থাকে। এটা যদি এই সমস্যাগুলো যদি না সমাধান করে তাহলে ভবিষ্যতে এটা ভয়াবহ আকার ধারণ করবো। এটা একসময় খেলার মাঠ ছিল, অনেক বড় মাঠ ছিল, এখানে ব্যাডমিন্টন, ফুটবল, ক্রিকেট অনেক টুর্নামেন্ট হতো, এখন সব অফ হয়ে গেছে।